ডক্টর খালিদুজ্জামান ঢাকা-১৭ আসনের প্রার্থী, তথাকথিত জামাত মনোনীত। আজকে আমরা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে ব্যাপক আলোচনার সমালোচনার ঝড় বইছে, যেখানে তিনি ক্যান্টনমেন্টে ঢুকবেন কি ক্যান্টনমেন্ট এরিয়াতে ঢুকবেন, সেই সময়ে ক্যান্টনমেন্টের ঘেটে থাকা সেনাবাহিনীর সদস্য তাকে ঢুকতে দিবে না গানম্যান সহকারে। সেই খালিদুজ্জামান সেখানে নিজের পরিচয় না দিয়ে পরিচয় দিলেন তারেক রহমানের। আমার কাছে ভাবতে অবাক লাগে, যদিও বাস্তব সত্য একটি বিষয়, নিজের পরিচয় না থাকলে আরেকজনের পরিচয় চলতে হয়, ঠিক তেমনটাই হয়েছে। অথচ তার পরিচয় দেওয়ার কথা ছিল আমি জামাত মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী খালিদুজ্জামান। কি দুর্ভাগ্যের বিষয়, তিনি পরিচয় দিলেন ঢাকা-১৭ আসনের আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী খালিদুজ্জামান। আমি জানি না এটা কোনো গর্বের বিষয় কিনা, তবে হ্যাঁ, এটা লজ্জাজনক বিষয়। নিজের পরিচয় লুকানো কি নিজের পরিচয় না থাকলে অন্যের পরিচয়ে পরিচিত হওয়া, সেটাই আমি দেখলাম জামাত মনোনীত প্রার্থীর। সবাই অনেক আলোচনার ঝড় বওয়ায়, আলোচনার কেন্দ্রবিন্দু হয় ঢাকা-১৭ আসন, যেখানে খালিদুজ্জামানকে নিয়ে অনেক বড় বড় লম্বা লম্বা কথা বলেছেন। অনেকেই বলেছেন তিনি একজন ডক্টর, ডাক্তার, তিনি চিকিৎসক, তিনি ব্যবসায়ী, তিনি হ্যান ত্যান, কিন্তু আমরা দেখলাম ঠুনকো একটি কাগজের ঠোঙার মতো। খালিদুজ্জামান নিজের পরিচয় দিতে পারলেন না, তিনি বুক ফুলিয়ে বলতে পারলেন না আমি খালিদুজ্জামান, তিনি পারেন নাই। তিনি পরিচয় দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের, যার প্রতিদ্বন্দ্বী জামাত যাকে প্রার্থী দিয়েছে, আজ সারা বাংলাদেশ তাকে প্রার্থী হিসেবে মেনে নিয়েছে, প্রার্থী হিসেবে গণ্য করেছে। প্রশ্ন আমি রেখে গেলাম আপনাদের ওপর। তবে হ্যাঁ, আয়নার মতো স্পষ্ট যেটি হয়েছে, তিনি কোনো প্রার্থীই না, তিনি প্রার্থিতা হওয়ার মতো যোগ্যতাই রাখেন না। তবে হ্যাঁ, বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক পন্থায় যে কোনো নাগরিক তার বয়স যদি ২৫ বছর হয় এবং তিনি যদি ফৌজদারি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে তিনি জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হতে পারেন। সেই ক্ষেত্রে খায়রুল দেওয়ান আর খালিদুজ্জামান দুইজন সেম ক্যাটাগরির। আমি আবার একটু বলছি, সেই ক্ষেত্রে খায়রুল দেওয়ান এবং খালিদুজ্জামান দুইজন সেম ক্যাটাগরির। খায়রুল দেওয়ান তিনিও বাংলাদেশের একজন নাগরিক, তিনিও একজন এনআইডি কার্ডধারী। খালিদুজ্জামানও তিনি একজন বাংলাদেশের নাগরিক এবং এনআইডি কার্ডধারী। সেই ক্ষেত্রে তিনিও প্রার্থী হতে পারেন, সেটা কোনো বিষয় না। তবে যে প্রার্থী এত সময় সমালোচনা করে এসেছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে, সেই প্রার্থী আজ নিজের পরিচয় হারিয়ে, দলের পরিচয় হারিয়ে, বিএনপির পরিচয়ে নিজের পরিচয়কে বিলিয়ে দিয়ে তিনি এখন পরিচিত হতে চান তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে। এই বিষয়টি হাস্যকর হলেও সত্য। তবে হ্যাঁ, এই ঘটনার পরে জামাত কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তার মানে জামাতকে এমনভাবে আঘাত করা হয়েছে, জামাত ভাষা হারিয়ে ফেলেছে, বলতেই পারছেন না তাদের এই প্রার্থী কি ধরনের পরিচয় দিয়েছে। জামাত কোনো ধরনের কোনো ব্যাখ্যা দিতে পারছেন না। একজন প্রার্থী তিনি ঢাকা-১৭ আসনের মতো একটা গুরুত্বপূর্ণ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যার পরিচয় দিতে হয় যার বিপক্ষে তিনি দাঁড়িয়েছেন তার। তাহলে কতটুকু ঠুনকো একজন প্রার্থী হলে, কতটুকু দুর্বল প্রার্থী হলে তিনি পরিচয় দেন। আমি মনে করি খালিদুজ্জামান ভোট পাবেন প্রত্যেক কেন্দ্রতে একটি করে। যদি বলি কেন একটি করে ভোট পাবেন, কারণ প্রত্যেকটি কেন্দ্রে ওনার যে পুলিং এজেন্ট থাকবেন তারা তো অবশ্যই খালিদুজ্জামানকে ভোট দেবেন। তাই তিনি কেন্দ্র বিশেষে প্রত্যেকটি কেন্দ্রে একটি করে ভোট পাবেন। তবে হ্যাঁ, উনি নিজ কেন্দ্রে হয়তো বেশি ভোট পেতে পারেন, নিজের ভোট এবং ওনার ওয়াইফের ভোটটা আছে। আমার মনে হয় না ওনার সন্তান ওনাকে ভোটটা দেবেন, কারণ যে ব্যক্তিটা নিজের পরিচয় দিতে পারে না তার বাবাকে তার সন্তান পরিচয় দিবে, সেটা আমার প্রশ্ন, মানে আমার কোনোভাবেই বিশ্বাস হয় না। আর এই ধরনের কর্মকাণ্ড কোনো সন্তান সেই বাবাকে পরিচয় দিবে, সেটা আমি বিশ্বাস করতে চাই না। যে বাবা নিজের পরিচয় দিতে পারে না, খালিদুজ্জামান নিজের পরিচয় হারিয়ে এখন পরিচয় দেন বিএনপির। সেই জন্য আমি খালিদুজ্জামানকে ধন্যবাদ জানাই, অন্তত শেষ মুহূর্তে এসেও বুঝতে পেরেছেন আপনার নিজস্ব কোনো পরিচয় নেই, আপনি অন্যের পরিচয়ে পরিচিত হচ্ছেন।